আসসালামু আলাইকুম আমার প্রিয় শিক্ষার্থী, আশা করি সকলেই ভালো আছো। তো তোমাদের একটা সপ্তম শ্রেণীর অঙ্ক নিয়ে আমি এখানে একটু সমাধান করে দেখাবো। অঙ্কটা খুবই সিম্পল। অঙ্কটা দেখো, ছবি সহই দেওয়া আছে, প্রশ্ন দেওয়া আছে। প্রশ্নটা হচ্ছে চিত্রে এ বি সি ডি এর ক্ষেত্রফল কত? একশো বর্গ সেন্টিমিটার। তো দেখো ত্রিভুজ কি বিসিই, বিসিই হচ্ছে একটা ত্রিভুজ যার ক্ষেত্রফল হচ্ছে একশো বর্গ সেন্টিমিটার এবং এবিসিডি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয় করো। এখন দেখো চিত্র অনুযায়ী একটু যদি তোমরা লক্ষ্য করো, ডিসি বাহুর মান কত? এগারো। তো ডিসি বাহুর মান যত, আচ্ছা এবার নিচের বাহুটা দেখো, এবি বাহুর মান কত? একত্রিশ, থার্টি ওয়ান। তো নিচের বাহুটা এবি বাহুটা কিন্তু দুইটা বাহুর সমন্বয়ে গঠিত। এবি বাহুটা খেয়াল করো, দুইটা বাহুর সমন্বয়ে গঠিত, একটা হচ্ছে এই আর একটা হচ্ছে ইবি। তো দেখো এই আর এই আর ডিসি কি সমান সমান, একটু খেয়াল করে দেখো, কারণ নিচেটা হচ্ছে চতুর্ভুজ, এই যে এ ই সি ডি এটা হচ্ছে একটা চতুর্ভুজ এবং এটা একটু বাঁকা এবং বাহুগুলি সমান। তো আমরা সমাধানে যাই। চিত্র থেকে দেখো এডি সমান্তরাল হচ্ছে সিই, সমান্তরাল সাইনটা হচ্ছে দুইটা লম্বালম্বি ইকুয়াল সাইনের মতো। এই কথাটার মানে হচ্ছে ডিসি বাহু সমান সমান এই বাহু, তার মানে ডিসি যদি এগারো হয় এই বাহুর মান হচ্ছে এগারো। আর এবি কত দেখো চিত্রে দেখো, এবি সমান সমান থার্টি ওয়ান। তো তার মানে হচ্ছে এবির আমি ভাঙলে কিন্তু দুইটা বাহু পাই, একটা হচ্ছে এই প্লাস ইবি। তো দেখো আমরা ডি এই এর মান কত বললাম যে এই সমান সমান ডিসি, তো এই এর জায়গায় আমি ডিসি লিখতে পারি এবং ডিসি এর মান আমরা কত পেয়েছি এগারো। তো ইবি এর মান আমরা জানি না, তো টোটাল বাহুটা যেহেতু একত্রিশ তাহলে ইবি এর মান হবে একত্রিশ থেকে এগারো বাদ দিলে তার মানে হচ্ছে গিয়ে বিশ সেন্টিমিটার। এখন দেখো তোমার প্রশ্নে কিন্তু বলছে যে ত্রিভুজ বি ই সি এটার ক্ষেত্রফল কত? একশো বর্গ সেন্টিমিটার। তাইলে আমরা জানি যে একটা ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু ভূমি পূরণ উচ্চতা। তো চিত্রে খেয়াল করো এইখানে কিন্তু আমরা ইবি এর মান পাইলাম কত? বিশ, যেটা হচ্ছে কত একটু আগে পাইছি এই যে একত্রিশ থেকে এগারো বাদ দিয়ে পাইছি বিশ, তার মানে হচ্ছে কি এটার ভূমিটা হচ্ছে বিশ, উচ্চতার মান আমরা জানি না, উচ্চতাটা আমরা বের করব, কিন্তু আমরা জানি ক্ষেত্রফলের মান। তো হাফ ইন্টু ইবি যেটা হচ্ছে ভূমি, সিএফ হচ্ছে তোমার, দেখো সিএফটা কত লম্ব, সমান সমান একশো। তার মানে ক্যালকুলেশন করে দেখো ইবি এর মান আমরা জানি বিশ, আর ওই হাফটা ডান পাশে নিয়ে গেছে তাই হয়ে গেছে দুই, দুই দিয়ে গুণ গেছে একশো, তাই হলো দুইশো। তাহলে E B into C F equal to দুইশো। ইবি এর মান আমরা জানি বিশ, সিএফ এর মান তাহলে কত হচ্ছে দুইশোকে দশ দিয়ে ভাগ দিলে হচ্ছে, দুইশোকে বিশ দিয়ে ভাগ দিলে হচ্ছে দশ। এইবার আসো ট্র্যাপিজিয়ামের ক্ষেত্রফল। তো ট্র্যাপিজিয়াম বের করতে হলে আমার লাগে হাফ ইন্টু উচ্চতা এবং সমান্তরাল বিপরীত বাহুদ্বয়ের যোগফল অথবা সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল, তুমি যেটা লেখো। তো এখানে ট্র্যাপিজিয়ামের ক্ষেত্রফলটা খেয়াল করো, একটা বাহুর মান একত্রিশ আর একটা বাহুর মান কত, সমান্তরাল বাহু, একটা হচ্ছে একত্রিশ একটা হচ্ছে এগারো, আর উচ্চতা আমরা পাইলাম কত বিশ। তাহলে হাফ ইন্টু উচ্চতা ইন্টু দুইটা বিপরীত বাহুর সমান্তরাল বাহুর যোগফল। দেখো হাফ ইন্টু দুইটা বিপরীত বাহু হচ্ছে কত, দেখো হাফ ইন্টু উচ্চতা, উচ্চতা হচ্ছে দশ, আর দুইটা বিপরীত বাহুর যোগফল করলাম, একটা হচ্ছে একত্রিশ একটা হচ্ছে এগারো। তো আর দশ যদি তুমি হচ্ছে গিয়ে দুই দিয়ে কাটো পাঁচ, আর এগারো আর একত্রিশ যোগ করলে হচ্ছে বিয়াল্লিশ, তাহলে ফলাফল হচ্ছে দুইশো দশ। তো আশা করি তোমরা অঙ্কটা চেষ্টা করবে, বাসায় প্র্যাকটিস করবা, কারণ এই অঙ্ক এখনও থাকবে, ইভেন হচ্ছে এইটে উঠলেও লাগবে, নাইনেও লাগবে, ইভেন চাকরি পরীক্ষাও লাগবে। তো তোমার বেস্টটা এখন থেকেই করার চেষ্টা করো।